নমস্কার বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু পশ্চিমবঙ্গে SIR এর ফর্ম ফিল আপ শুরু হয়ে গিয়েছে। আর বিএলওরা কিন্তু আপনাদের নিজের নিজের বাড়িতে গিয়ে কিন্তু আপনাদের কাছে একটি করে ফর্ম দিয়ে এসছে বা ফর্ম দিয়ে যাচ্ছে, যেটিকে আপনাকে ফিল আপ করে এক কপি জমা দিতে হবে এবং আপনাকে এক কপি আপনার কাছে রেখে দিতে হবে। তো সেই ফর্মটি কিন্তু সেম এরকমই রয়েছে, তবে কিছু কিছু জায়গায় সেটি বাংলাতেও রয়েছে। তবে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একদম এক ডিট্টো দেখিয়ে দিব যে আপনাদের কোথায় কোথায় কী কী ফর্ম ফিল আপ করতে হবে, যাতে আপনারা একদম সহজভাবে এই ফর্মটিকে নির্ভুলভাবে ফিল আপ করতে পারেন। তো প্রথমেই কিন্তু আপনাদের কাছে এরকম চারটি ঘর থাকবে, 1, 2, 3, 4, 5টি ঘর থাকবে, যার মধ্যে কিন্তু এখানে আপনাদের সমস্ত ডিটেলস, আপনার নিজস্ব সমস্ত ডিটেলস কিন্তু দেওয়া থাকবে। তাই এখানে আপনাকে কিছু হাত দিতে হবে না বা এই ঘরটা কিছু পূরণ করতে হবে না। এই পাশের ঘরটিতেও কিন্তু সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার দেওয়া থাকবে, আপনাকে এটিতেও কিছু করতে হবে না। এখানে একটি QR code দেওয়া থাকবে, আপনাকে এখানেও কিছু করতে হবে না। এখানে আপনাদের যে পুরাতন ভোটার কার্ডের ছবিটি রয়েছে সেটি কিন্তু ব্ল্যাক অ্যান্ড হোয়াইটভাবে দেওয়া থাকবে, আপনাকে এই ঘরেও কিছু করতে হবে না। আপনি এই যে লাস্টের ঘরটি দেখছেন, এইখানে কিন্তু আপনাদের একটি কারেন্ট ছবি, মানে এই রিসেন্ট তোলা, আপনি চাইলে ইতিমধ্যে দোকানে গিয়ে সেটিকে তুলে নিয়ে আসতে পারেন ছবিটি দিয়ে। এখানে কিন্তু এই সেই রঙিন পাসপোর্ট সাইজের ছবিটি কিন্তু এখানে আপনাকে আঠা দিয়ে বসাতে হবে, ঠিক আছে। তার পরবর্তী ঘরগুলি কিন্তু আপনি যদি 2002 সালে ভোট দিয়ে থাকেন অথবা না দিয়ে থাকেন, মানে এইখান থেকে কিন্তু এই পর্যন্ত আপনাদের সকলকেই কিন্তু ফিল আপ করতে হবে। তো সবার প্রথমে আমি বলে দিই, এখানে রয়েছে ডেট অফ বার্থ, মানে প্রথম ঘরেই থাকবে কিন্তু জন্ম তারিখ, যেটা কি আপনাকে day day, month month, year year হিসাবে কিন্তু বসাতে হবে। মানে ধরুন আপনাদের যদি 10ই এপ্রিল 2002-এ জন্ম হয়, তাহলে কিন্তু আপনারা এইভাবে লিখবেন 10, এপ্রিলের যেহেতু 4তম মাস, তাহলে 04/2002। আপনি কিন্তু এইভাবে আপনাদের জন্ম যে ডেটটি রয়েছে, জন্ম তারিখটি কিন্তু আপনারা এইভাবে লিখতে পারেন। এর পরবর্তীতে রয়েছে আধার নম্বর। যদি আপনার কাছে আধার কার্ড থাকে তাহলে কিন্তু আপনারা এই ঘরটিতে আধার কার্ড নাম্বারটি কিন্তু বসিয়ে দিবেন, ঠিক আছে। তার পরবর্তী ঘরে কিন্তু আপনাদেরকে আপনাদের একটি ভ্যালিড বা বৈধ মোবাইল নাম্বারটি কিন্তু এখানে বসিয়ে দিতে হবে। 10 সংখ্যার মোবাইল নাম্বার আপনারা দিয়ে দিবেন। এর পরবর্তীতে আপনার বাবার নাম, মানে এখানে রয়েছে ফাদার্স নেম বা গার্জেন্স নেম। তো বিশেষ করে ভোটার কার্ডের ক্ষেত্রে কিন্তু এখানে বাবার নামই দেওয়া থাকে, তাই আপনারা কিন্তু এই ঘরে আপনাদের বাবার নামটি এখানে বসিয়ে দিবেন। এর পরবর্তী ঘরে কিন্তু যদি আপনার বাবার ভোটার কার্ড থেকে থাকে, তার সেই ভোটার কার্ডের EPIC নাম্বারটি কিন্তু বসাবেন। আপনাদের বাবার যে ভোটার কার্ড রয়েছে সেখানে কিন্তু আপনি কার্ডটি দেখলেই বুঝতে পারবেন যে এখানে কিন্তু একটি EPIC নাম্বারটি কিন্তু থাকে, সেটিকে কিন্তু আপনাকে একদম পরপর বসিয়ে দিতে হবে। কিছু লেটার এবং কিছু সংখ্যাও থাকে, কিন্তু আপনারা এখানে পরপর কিন্তু এখানে বসিয়ে দেবেন, ঠিক আছে। তার পরবর্তীতে কিন্তু আপনার মায়ের নাম, এইখানে কিন্তু আপনারা আপনাদের মায়ের নামটি লিখে দেবেন এই ঘরে।
তার পরবর্তী ঘরে আপনার মায়ের যদি ভোটার কার্ড থেকে থাকে তাহলে কিন্তু আপনার মায়ের ভোটার কার্ডের সেই EPIC নাম্বারটি আপনারা কিন্তু এখানে বসিয়ে দিতে পারেন, ঠিক আছে। তাহলে আপনাদের আরেকবার যদি আমি বলে দিই, যদি আপনাদের প্রথম ঘরে কিন্তু এখানে জন্ম যে ডেট রয়েছে জন্ম তারিখটি বসাবেন, তার পরবর্তী ঘরে আপনাদের আধার কার্ড নাম্বার, তার পরবর্তী ঘরে কিন্তু মোবাইল নাম্বার, তার পরবর্তী যেখানে রয়েছে সে বাবার নাম বা গার্জেনের নাম, সেখানে আপনি বাবার নাম এবং বাবার ভোটার আইডি কার্ডের যে EPIC number সেটি দিবেন। তার পরবর্তী ঘরে আপনার মায়ের নাম, আর যদি আপনার মায়ের ভোটার EPIC number মানে ভোটার কার্ড থাকে তাহলে কিন্তু আপনারা সেই EPIC নাম্বারটি বসিয়ে দিবেন। আর তার পরবর্তী দুটি ঘরে যদি আপনি বিবাহিত হন তাহলে, যদি আপনি বিবাহিত পুরুষ হন তাহলে আপনার স্ত্রীর নাম কিন্তু এখানে লিখবেন, এবং আপনি যদি বিবাহিত স্ত্রী হন তাহলে কিন্তু আপনাদের স্বামীর নাম এখানে লিখবেন। আর যদি আপনি অবিবাহিত হন তাহলে কিন্তু আপনাদের এই ঘর এবং এই ঘর করার দরকার নেই, ঠিক আছে। আর যদি বললাম যে আপনি যদি বিবাহিত হন তাহলে কিন্তু আপনাদের স্বামী বা স্ত্রীর নামটি লিখবেন এবং এখানে যার নাম লিখলেন তার যে ভোটার কার্ডটি রয়েছে সেই ভোটার কার্ডের কিন্তু EPIC নাম্বারটা এখানে বসিয়ে দিতে হবে। এটি গেল সবার জন্যই, ঠিক আছে। আপনি 2002-এর লিস্টে আপনার নাম থাকুক অথবা না থাকুক, আপনাদেরকে কিন্তু এই ঘরগুলোকে পূরণ করতেই হবে। তাহলে আমি আরেকবার যদি আপনাদেরকে বলে দিই, আপনাদেরকে বেসিক্যালি এখানে একটি পাসপোর্ট সাইজের ছবি লাগাতে হবে। এখানে দিবেন আপনারা আপনাদের জন্মর তারিখ, তার পরবর্তীতে আধার কার্ডের নাম্বার, তার পরবর্তীতে মোবাইল নাম্বার এবং আপনার বাবার নাম, বাবার ভোটার আইডি কার্ডের নাম্বার, আপনার মায়ের নাম, মায়ের ভোটার আইডি কার্ডের নাম্বার এবং আপনার স্বামী অথবা স্ত্রী যদি থাকে তাহলে ওনার নাম এবং ওনার ভোটার আইডি কার্ডের নাম্বার। এটি গেল সবার জন্য, হ্যাঁ, ঠিক আছে। এর পরবর্তীতে যে আপনাদের কাছে এই ঘরটি রয়েছে এটিকে ভালো করে আপনারা বুঝুন। তো যদি আপনাদের জন্ম অনেক আগে হয়, মানে 2002-এ যদি আপনি ভোট দিয়ে থাকেন, ঠিক আছে, তাহলে কিন্তু আপনাদের জন্য এই ঘরটি শুধুমাত্র ফিল আপ করতে হবে, ঠিক আছে। যদি আপনি 2002-এর লিস্টে আপনার নাম থেকে থাকে তাহলে আপনাদের শুধু এই ঘরটিকেই ফিল আপ করতে হবে। আর যদি 2002-এর লিস্টে নাম থেকে থাকে তাহলে কিন্তু আপনারা শুধু এই ঘরটাই করবেন, আর এই ঘরটিতে আপনাদেরকে ফিল আপ করার কোনো প্রয়োজন নেই। আর এবার বলে রাখি, যদি আপনাদের 2002 সালে ভোটার আইডি কার্ডে নাম ছিল না বা সেই সময় আপনাদের ভোটার আইডি কার্ড হয়নি বা আপনাদের 2002-এর পরেই জন্ম হয়েছে, তো আপনাদের অবশ্যই সেই সময় কোনো ভোটার কার্ড ছিল না, তার মানে 2002-এর লিস্টে যদি নাম না থাকে তাহলে কিন্তু আপনাদেরকে এই ঘরটিকে ফিল আপ করতে হবে। আর সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে এই ঘরে হাত দেওয়ার কোনো দরকার নেই। বোঝাতে পারলাম? তো এবার যদি আমরা বলি যে দুটোই এবার আপনাদেরকে দেখিয়ে দিলাম যে আপনারা কোন ঘরটি ফিল আপ করবেন বা করবেন না। তো প্রথমেই আমরা দেখাই, যদি আপনাদের 2002 সালের লিস্টে নাম থাকে তাহলে আপনারা এই জায়গাগুলিতে কী কী লিখবেন। তো এখানে রয়েছে ইলেকটোরাল নেম, মানে এখানে আপনার নিজের নাম আপনারা লিখবেন। আপনাদের 2002 সালের ভোটার লিস্টের নাম অনুযায়ী কিন্তু আপনারা এখানে ফিল আপ করবেন, নিজের নাম লিখবেন। এবার আপনার যে ভোটার কার্ডটি আছে বা ছিল, তো সেটির কিন্তু ইপিআইসি নাম্বারটি ঠিক একইভাবে ভোটার কার্ডের মধ্যেই কিন্তু থাকে। ইপিআইসি নাম্বারটি কিন্তু আপনারা এখানে কিন্তু লিখে দেবেন, ঠিক আছে। তার পরবর্তীতে রয়েছে রিলেটিভ নেম। আপনার যে ভোটার কার্ড রয়েছে তো ওখানে কিন্তু যে বাবা বা মায়ের নাম থাকে, কিন্তু আপনারা সেখানে আপনাদের বাবার অথবা মায়ের নাম কিন্তু এখানে বসাবেন। এবার আপনি এখানে রিলেটিভের নেমে যার নাম বসিয়েছেন, যদি বাবা হয় তাহলে রিলেশনশিপে ফাদার বা বাবা লিখবেন, আর যদি সে মায়ের নাম বসিয়ে থাকেন তাহলে কিন্তু এখানে মা লিখবেন। এক কথায় এখানে আপনারা সম্পর্কটাকে লিখে দেবেন, ঠিক আছে। এরপর আপনি কোন জেলার বাসিন্দা, আপনার জেলার নামটি এখানে লিখবেন, আর আপনাদের স্টেট মানে আপনাদের রাজ্যর নাম আপনারা লিখে দেবেন। আমি এখানে শর্টকাটে পশ্চিমবঙ্গ করে রাখলাম, ঠিক আছে। আপনারা ফুল একদম পশ্চিমবঙ্গ লিখে দেবেন। এরপরে রয়েছে এসি নেম, এটি কিন্তু অ্যাকাউন্ট নাম্বার নয়, এটি হলো অ্যাসেম্বলি নেম। তার মানে আপনাদের যে বিধানসভার নাম রয়েছে, আপনাদের বিধানসভার নামটি কিন্তু এখানে লিখে দেবেন। আর এবার দেখাচ্ছি যদি আপনাদের 2002-এর লিস্টে নাম না থাকে তাহলে আপনাদের জন্য এখানে কি কি লিখতে হবে। এখানে ধরে নিচ্ছি আমি যে আপনার বাবার 2002-এর লিস্টে নাম রয়েছে, তো আপনি সেই সূত্রেই কিন্তু এই ফর্মটি ফিল আপ করছেন। তখন কিন্তু আপনাদের এখন শুধুমাত্র এই ঘরটিকে ফিল আপ করতে হবে। তো এখানে নেম বলতে আপনি আপনার বাবার নাম লিখবেন, আর আপনার বাবার ভোটার কার্ডের যে ইপিআইসি নাম্বার রয়েছে আপনারা কিন্তু এখানে বসিয়ে দেবেন। তার পরবর্তীতে রিলেটিভ নেম রয়েছে, এখানে কিন্তু মানে সম্পর্কটা হচ্ছে এনার সম্পর্ক, মানে এনার যে রিলেটিভ বা গার্জেন রয়েছে ওনার নাম কিন্তু দিবেন। এক কথায় আপনি যদি আপনার বাবার নামে মানে 2002 সালে আপনার বাবার নামের হিসেবে করেন তাহলে কিন্তু আপনার এখানে ঠাকুর দাদার নাম বা আপনাদের ঠাকুরমার নাম হিসেবেও কিন্তু এখানে আপনারা করবেন। এবার এখানে কিন্তু এনার সঙ্গে এনার যা সম্পর্ক, মানে যদি আপনার বাবার বাবার নাম হয় বা বাবার মায়ের নাম হয় তাহলে কিন্তু ওনাদের এই সম্পর্কটি এখানে লিখতে হবে, ঠিক আছে। যেমন আপনার সঙ্গে নয় কিন্তু আপনার বাবার বাবা, তাহলে এখানে আপনাদের রিলেশনে বাবা লিখতে পারেন অথবা মা লিখতে পারেন, ঠিক আছে। এবার উনি মানে আপনার বাবার হিসেবে যেহেতু করছি আমরা এখানে, তাহলে উনি কোন জেলার বাসিন্দা অবশ্যই আপনি সেই সেম জেলাটি লিখবেন এবং আপনাদের স্টেটটা এখানে কিন্তু লিখে দেবেন। আর এখানে আপনারা এই অ্যাসেম্বলি নামে কিন্তু আপনারা আপনাদের বিধানসভার নামটি দিয়ে দেবেন, ঠিক আছে। এবার এই ঘরগুলো কিন্তু এখনও বাকি রয়েছে, এটাও আপনাদেরকে বলে দিই। তো আপনারা যদি 2002-এর ফর্ম ফিল আপ হিসেবে করেন তাহলে কিন্তু আপনাদেরকে এই ফর্মটুকু গোটাগুটি ফর্ম ফিল আপ করতে হবে। আর এখানে কিন্তু বসবে আপনাদের এখানে বিধানসভার নাম্বার, এখানে আপনাদের বুথ নম্বর বসবে, মানে পার্ট নাম্বার যেটা দেওয়া আছে, আর এখানে আপনাদের বসবে সিরিয়াল নাম্বার, ঠিক আছে। আপনারা যে 2000 দুই সালের যে ভোটার তালিকাটি পাবেন, সেখানে কিন্তু আপনাদের এই বিধানসভার নাম্বার, পার্ট নাম্বার বা বুথ নাম্বার আর সিরিয়াল নাম্বারটি কিন্তু দেওয়া থাকবে। আর ঠিক এইভাবে যদি আপনারা যাদের আপনাদের নাম নেই 2002 সালে, তাদের কিন্তু যে আপনার যে বাবার নাম দিয়ে করেছেন, আপনার বাবার যে লিস্টটি রয়েছে 2002 সালের, তো ওনার কিন্তু এখানে বিধানসভার নাম্বার আর পার্ট নাম্বার আর এখানে কিন্তু সিরিয়াল নাম্বারটি বসিয়ে দেবেন। তার পরবর্তীতে আপনাদের কিন্তু এখানে ফর্ম ফিল আপটি প্রায় একদম শেষের দিকে হয়ে এসছে। আর এর পরবর্তীতে এই যে এখানে যে আপনাদের রয়েছে, যদি আপনি সিগনেচার করতে পারেন বা সই করতে পারেন তাহলে কিন্তু আপনারা এখানে সই করবেন, অথবা আপনাদের নিজের যদি আপনারা টিপ সই দেন তাহলে কিন্তু এখানে আপনারা আপনাদের টিপ সই দিয়ে দিবেন। তার পরবর্তীতে কিন্তু সেম এইভাবেই আপনাদের প্রত্যেকজনকে কিন্তু দু কপি করে এই ফর্মটিকে ফিল আপ করতে হবে। তার মধ্যে এখানে আপনি এখানে সই করে দিয়ে দিবেন। এর পরবর্তীতে কিন্তু এক কপি বিএলও আপনাকে সিগনেচার করে, এই যে এখানে কিন্তু সিগনেচার করবে বিএলও, আপনাকে এই ফর্মটি এক কপি দিয়ে দিবে একটি প্রুফ হিসেবে, আর এক কপি কিন্তু তারা জমা নিয়ে নেবে। তো ঠিক এই সিম্পলভাবেই আমি আপনাদের দেখালাম যে আপনারা কীভাবে SIR ফর্মটিকে ফিল আপ করতে পারেন। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার বন্ধুবান্ধব ও প্রিয়জনদের সঙ্গে কিন্তু এই ভিডিওটিকে অবশ্যই শেয়ার করুন, যাতে ওনারাও কিন্তু SIR ফর্মটিকে খুব সাধারণভাবে ও সহজভাবে ফিল আপ করে নেয়। আর আপনাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে দিন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।